এগুলো কি বাঁশ, ব্যাম্বু, বাম্বু বিরিয়ানি। যে এখানে কেউ সামনে দাঁড়িয়ে ভিডিও করলে কেউ না করছে না। এই দেখো কি কি পাওয়া যাচ্ছে, শুধু দেখো। বিকেল থেকেই খুব খিদে পাচ্ছিল, আর শুধু খিদে না, চেটেপুটে খেতে ইচ্ছা করছিল, তাই চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে চেটেপুটে মেলায়। মেলার টিকিটের দাম 20 টাকা। তো আগে টিকিটটা কেটে নেবো আর ভিতরে ঢুকে দেখবো যে চেটেপুটে কি কি খাওয়া যায়। তো চলো ভিতরে যাওয়া যায়। তাহলে চলো মেলায় ঢোকার আগে টিকিটটা কেটে নিই। এই বাঁ দিকেই টিকিট কাউন্টার রয়েছে, 20 টাকা করে টিকিট। আর তোমাদের একটা জিনিস বলে দিই, এখানে গাড়ি রাখার কিন্তু কোনো পার্টিকুলার জায়গা নেই, মানে কোনো পেড পার্কিং নেই। আমি গাড়ি নিয়ে এসেছি সঙ্গে, আমার স্কুটি আছে, আমাকে ওই দিকে ওই গলির মধ্যে একটা জায়গায় রাখতে হয়েছে, তো কেউ দেখার নেই, তো এটাই একটা প্রবলেম। যাই হোক, এবার আমি টিকিটটা কেটে নিই আর ভিতরে ঢুকি। চলো, এই হচ্ছে মেলার টিকিটটা কোথায় পাঞ্চ করবো দেখে নিই। আচ্ছা, এইখানে টিকিট পাঞ্চ করতে হবে। এই যে, ও ভেতরে আছে। চলো, এই হচ্ছে এন্ট্রি গেট। এই আমি পাঞ্চ করে ঢুকে পড়েছি। ও খিদে নিয়ে এখানে যদি কেউ ঢোকে মাথা খারাপ হয়ে যাবে, কোনটা খাবো আর কোনটা বাদ দেবো কেউ ডিসাইড করতে পারবে না। তো শুধু দেখতে থাকো। আমিও খাবো, তবে শুরুতে না, আগে পুরোটা ঘুরে দেখি কি কি খাবার আছে, কোথায় কি পাওয়া যাচ্ছে, সব ভালো করে দেখবো, তারপর খাবো। আর আজকে স্যাটারডে মানে উইকেন্ড, মেলাটা হচ্ছে 9 তারিখ থেকে, 9 জানুয়ারি থেকে, আর হবে 12 জানুয়ারি মানে কালকে রবিবার লাস্ট। তো সেই জন্য উইকেন্ড বলে খুবই ভিড় হয়েছে। কথায় বলে বাঙালি ভোজন রসিক, তবে এখানে নিশ্চয়ই সবাই শুধু বাঙালি না, মোটামুটি কম বেশি সবার হাতেই খাবারের প্লেট। এত রকম খাবার জিনিস এখানে রয়েছে যে কেউ কনফিউজ হয়ে যাবে যে কোনটা খাবো আর কোনটা বাদ দেবো। কোনটা খাবে শুধু বলো। আমি বেসিক্যালি ভোজন রসিক না, বাঙালি হয়েও ভোজন রসিক না, এটা আমার আফসোস। কিন্তু এখানে এসে মনে হচ্ছে কিছু না কিছু তো খেতেই হবে, মানে খিদে যদিও পেয়েছে। ও কি ঝুলছে। একটা সুবিধে যে এখানে কেউ সামনে দাঁড়িয়ে ভিডিও করলে কেউ না করছে না বা পাগল করছে না যে কোনটা দেবো কোনটা দেবো। তো এখন এই মুহূর্তে আমার যেমন হয় ঘ্রাণেরও অর্ধভোজন, এখন আমার হচ্ছে দর্শনে অর্ধভোজন। আর সত্যি বলতে যত দেখছি খিদে ততই বেড়ে যাচ্ছে। এই দেখো, এখানে আছে ভেটকি মাছের পকোড়া 100 টাকায় চারটে, সর্ষে মাছের ফ্রাই দুটো 100 টাকা। পড়তে পড়তে মাথা খারাপ হয়ে যাবে, এত খাবার আছে, এত খাবার। আর এটা কি বারবিকিউ, এদিকে রয়েছে গেস্ট রুম, আর এখানে কিছু একটা প্রোগ্রাম হচ্ছে, মিউজিক চলছে, গান হচ্ছে, সব মিলিয়ে একটা ফাটাফাটি পরিবেশ। সন্ধ্যে মানে স্যাটারডে ইভিনিং কাটানোর জন্য একটা ফাটাফাটি পরিবেশ। দেখো তোমরা যদি আমার ভিডিও দেখে আসতে চাও কালকে আসতে পারো, কালকে লাস্ট চান্স, 12 তারিখ পর্যন্ত মেলাটা হবে। এখানে রয়েছে নলেন গুড়ের চা, বাবা খেলে আর দেখতে হবে না। নলেন গুড়ের পাটালি, নলেন গুড়ের চা, কফি, কত? 30 টাকা। ওগুলো কি ঘি?
আমার পছন্দের একটা
এ বাবা জল নিচে,
শেষ করছি।
পিকল আছে, সব রকমের আচার আছে, নলেন গুড়ের কেক আছে, হ্যান্ডমেড চকলেট আছে।
বা ঘি আচার সবই আছে।
এগুলো।
এই স্টলটা জানি না কেন ফাঁকা, এদিকে কেউ নেই, আর কোথাও কোথাও খুব ভিড় হয়ে আছে। এ তো সবই সাজানো রয়েছে কিন্তু কেনার লোক নেই। যাই হোক, আরো সন্ধে যত বাড়বে, রাত বাড়বে, ভিড় আরো হবে, আর আরো লোক আসবে। আশা করি কোনো স্টলই ফাঁকা যাবে না। বাহ, চায়ের স্টলটা খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে দাঁড়ালে চা খেতে ইচ্ছা করবেই। দেখি আমি এক কাপ খাই। আর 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 এখানে দেখো কেক থেকে সন্দেশ, আর কি কি আছে সবকটার নাম জানা নেই, আর নাম ওরা পাশে লিখেও রাখেনি। তবে খুব একটা বেশি দামও না, 30 টাকা, 60 টাকা, 50 টাকা, 40 টাকা এরকম দাম। ওটা কত? 20 টাকা। ওটা তো খুবই কম, ওটা 40 টাকা। ও মিষ্টি সাজানো, থরে থরে সাজানো। যদি সবকটার নাম লিখে রাখতো তাহলে আরো বেশি ভালো হতো।
মিষ্টি দেখে জিভে জল এসে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ তার্কিস ইয়ানো, মানে তার্কি স্টল, আইসক্রিমের স্টল। এখানে লেখা আছে Kolkata's only authentic Turkish ice cream. এই দেখো তার্কিস আইসক্রিম কেমন হয় দেখে নাও। এগুলো হচ্ছে তার্কিস আইসক্রিম। ওরা তো আমার কথা বুঝবে না, আমার ল্যাঙ্গুয়েজ। এটা কি পেশোয়ারি চাপালি কাবাব। এই দেখো পেশোয়ারি চাপালি কাবাব কেমন দেখতে হয়, যদি না দেখে থাকো আগে, যদি না জানো তাহলে দেখে নাও। আর এগুলো কি আছে?
খুলনার পিৎজা, খুলনার পিৎজা
কি এটা? খুলনার পিৎজা, খুলনার পিৎজা। আচ্ছা
150 চিকেন, 100 টাকা ভেজ।
আচ্ছা, 100 টাকা ভেজ, চিকেন 150। আচ্ছা, এটা কি করছে? এটা কি করছো গো? কি করছো এটা? ও চাল গুঁড়ো করছো, বাহ, এইভাবে চাল গুঁড়ো করা হয়, কখনো চোখে দেখিনি, এই প্রথমবার দেখছি। ওরে তেরি, এগুলো কি পানের মশলা? ও সাজিয়েছে দেখো, আর জিনিস কি কি আছে শুধু দেখো, মানে ভুল বললাম, কি নেই দেখো। ও এদিক থেকে একবার দেখে নাও কি লাগছে। এই স্টলটায় রয়েছে কি চম্পারন স্পেশাল মাটন, আর আরেকটা রয়েছে কি রুমালি রুটি আর পরাঠা, 2 পিস কম্বো 300 টাকা। ভিতরে ঘুরতে ঘুরতে আমার যেটা মনে হচ্ছে, যদি কেউ পেট ভরেও খেয়ে আসে, মানে পেট ভরে খেয়ে মেলায় ঢোকে, তো এত খাবার দেখার পর সঙ্গে সঙ্গে পেট খালি হয়ে যাবে, আর মনে হবে সব কটা থেকে চেটে পুটে খাই। আচ্ছা, এবার তোমাদের দেখাবো তন্দুরি টি কিভাবে বানানো হয়। এই যে তন্দুরি টি, বাহ, এরকম তো কখনো দেখিনি যে চায়ের ভাঁড়গুলোকে আগুনের মধ্যে রেখে দিয়ে গরম করছে। তারপর একটা দারুণ টেকনিক তো, ওখানে চায়ের ভাঁড়টা আগে গরম হচ্ছে আর তারপর ওই চায়ের জায়গাটার মধ্যে ডুবিয়ে চা তোলা হচ্ছে। ও আচ্ছা, এবার অন্য কাপে করে সার্ভ করবে। টেকনিকটা দারুণ।
এগুলো কি বাঁশ? ব্যাম্বু, বাম্বু বিরিয়ানি। আচ্ছা, এটা বাম্বু বিরিয়ানি তৈরি হচ্ছে, বাঁশের ভিতরেই গরম হচ্ছে। উপরে বাঁশ ঝুলিয়ে রেখেছে। নানা রকমের কাবাব অ্যান্ড বাম্বু বিরিয়ানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে বাম্বু বিরিয়ানি ওখানে রাখা। আর তৈরি করার প্রসেসটা হলো এরকম। এটা তো সীতাভোগ আমি জানি, এটা কি মিহিদানা? এটা মিহিদানা। খাবারগুলো দেখতে দারুণ আর খেতেও নিশ্চয়ই দারুণ হবে। এখানে রয়েছে শুধু মিষ্টি, গুড়ের মিষ্টিও আছে, সব রকম মিষ্টি আছে। আর এগুলোকে ঠিক তবলার মতো করে এই যার মধ্যে রেখেছে, এগুলো তবলার মতো দেখতে। দারুণ একটা গান হচ্ছে, কিন্তু আমি কাছে যেতে পারবো না। কাছে গেলে না তোমরা আমার আওয়াজ ভালো করে শুনতে পাবে, আর মনে হয় না গানটাও খুব ভালো করে বুঝতে পারবে। তাও আমি চেষ্টা করছি যদি গানটা তোমাদের শোনানো যায়। এখানেই এই সন্তোষ মিত্র স্কোয়ারে চেটেপুটে মেলার ভিতর। তো চলো আজকের মতো সন্তোষ মিত্র স্কোয়ারের চেটেপুটে মেলা আমার ঘোরা হয়ে গেল। আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভিডিওটা কবে দেখছো জানি না, 12 তারিখ লাস্ট, মানে মেলাটা 12 তারিখ অবধি রয়েছে, 12ই জানুয়ারি পর্যন্ত। যদি সময় সুযোগ পাও তো চলে এসে ঘুরে যেতে পারো, তো খুব ভালো এনজয় করতে পারবে। চলো পরে আবার এরকম কোনো ভিডিও দেখাবে। টাটা।